চরমোনাই এক নং মাঠের স্টেজ থেকে সবাইকে স্বাগত করছি মিজবাহ সায়েম। আপনারা দেখছেন এক নং মাঠের সার্বিক পরিস্থিতি এবং সার্বিক প্রস্তুতি। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এক নং মাঠের স্টেজের সামনে কোনো জায়গা আসলে ফাঁকা নেই। অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে তাদের জায়গা পাকাপোক্ত করছেন। এই মুহূর্তে আজকে সোমবার সন্ধ্যা হয়ে গেছে। এক নং মাঠের সার্বিক প্রস্তুতি যদি আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি, এখানে রাস্তা করা হচ্ছে, স্টেজে আসার জন্য রাস্তা করা হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে যদি একটুখানি স্টেজের সামনা দিকটা দেখানোর চেষ্টা করি, যে এখানে কিন্তু বেশ অনেক মানুষ তারা কিন্তু এসে এই চরমোনাই ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিলে তারা কিন্তু এসে এই মুহূর্তে অবস্থান করছে। আপনাদেরকে জানিয়ে দেই যে আগামী সাতাইশে নভেম্বর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। চরমোনাই মাহফিলে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম থেকে শুরু করে দেশবরেণ্য নানা ওলামা কেরাম বয়ান পেশ করবেন। সেই লক্ষ্যেই প্রস্তুতি চলছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেই যে চরমোনাই মাহফিলে পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই তারা কিন্তু বেশ ক্রুশিয়াল টাইমে, যেমন বাদ জোহর, বাদ মাগরিব অ্যান্ড বাদ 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 ফজর তারা কিন্তু বয়ান পেশ করবেন। এখানে আমাদের মুজাহিদ কমিটির সদস্যদের দেখতে পাচ্ছি, যারা কিনা মাঠের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পর্যালোচনা করছেন। আপনাদেরকে এক নং মাঠের সার্বিক প্রস্তুতি দেখাচ্ছিলাম, সার্বিক আপডেট জানাচ্ছিলাম। আপনাদেরকে একটুখানি বলে রাখি যে এক নং মাঠের স্টেজের সামনে কিন্তু জায়গা এখন আর ফাঁকা নেই। চরমোনাই মাহফিল শুরু হতে এখনো আহ দুই দিন বাকি, অর্থাৎ আগামী পরশু মাহফিল শুরু হতে যাচ্ছে। দেশের নানা প্রান্ত থেকে তারা কিন্তু এসেছেন এবং তারা কিন্তু আহ মাহফিলে অংশগ্রহণ করছেন। এখানে বাংলাদেশ মুজাহিদ কমিটির সদস্যরা তারা কিন্তু তাদের ঘাঁটি করছেন। এখানে তারা দল বেঁধে থাকবেন এবং তাদেরকে তারা তারা মাহফিলে নেতৃত্ব দিবেন এবং তারা মাহফিল পরিচালনা করবেন। এক নং মাঠের সার্বিক প্রস্তুতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা কিন্তু একদম মাঠের মধ্য বরাবর অবস্থান করছি। আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে যদি দেখানোর চেষ্টা করি, বেশ জায়গা কিন্তু ভরে গিয়েছে এবং মানুষজন এসে কিন্তু ভিড় করেছে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ ফলো করবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। সকলকে চরমোনাই মাহফিলে আসার সাদর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।